প্রিয় দর্শক, একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ঐতিহ্য নিয়ে অনুষ্ঠান মুক্তিযুদ্ধের কথা। আজ আমরা চট্টগ্রামের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে এসেছি মুক্তিযুদ্ধের কথা অনুষ্ঠান নিয়ে। আজকের শিক্ষা প্রতিষ্ঠান university of science and technology Chittagong, এবং আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন জাতির সূর্য সন্তান বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের কন্যা শ্রদ্ধেয় ফাতেমা বেগম, সিনিয়র শিক্ষক, চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ। আমার ডান পাশে আছেন শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা একরামুল করিম এবং আমার সর্বডানে আছেন মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ সুলাইমান। আপনারা নিশ্চয়ই জানেন আজকে আমরা যে অনুষ্ঠান নিয়ে হাজির হয়েছি, আমাদের অনুষ্ঠানের নাম মুক্তিযুদ্ধের কথা। আমাদের সাথে দুজন আছেন, দুজনের মধ্যে একজন বীর মুক্তিযোদ্ধা, আরেকজন বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের কন্যা শ্রদ্ধেয় ফাতেমা বেগম। তো আমরা আজকে মুক্তিযুদ্ধের কিছু কিছু স্মৃতিচারণা শুনবো। মুক্তিযুদ্ধের স্মৃতিচারণা নিয়ে আমাদের কাছে বলবেন আজকে শ্রদ্ধেয় একরামুল করিম স্যার।
1971 সনের 28শে মার্চ আমার সৌভাগ্য হয়েছে আমি কালুরঘাটে যাওয়ার, যেখানে জিয়াউর রহমান সাহেব তার সৈন্যবাহিনীকে নিয়ে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। তখন আমি অনার্স সেকেন্ড ইয়ারের ছাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, এবং আমার সৌভাগ্য যে আমি ডক্টর ইউনূসের ছাত্র সরাসরি, তিনি আমার ডিপার্টমেন্টাল চেয়ারম্যান ছিলেন। তো আমরা কালুরঘাট থেকে ওনার সঙ্গে দেখা করার পরে আমাদের একটা কাজ দেওয়া হয়েছিল, সেটি হচ্ছে স্টেডিয়ামের পাশে যেই নেভাল বেসটা আছে এটা আক্রমণ করার জন্য আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এবং এই লক্ষ্যে আমাদেরকে চট্টগ্রামের কোতোয়ালি থানাকে ইনস্ট্রাকশন দেওয়া হলো যে আমাদেরকে কিছু নৌবাহিনীর সদস্য এবং কিছু হ্যান্ড গ্রেনেড এবং কিছু অস্ত্র দেওয়ার জন্য। তিন গাড়িতে আমরা দেখা করে এসছি এবং আমরা কিছু অস্ত্র নিয়ে আমরা ব্যাক করছিলাম ফ্রম কোতোয়ালি টু আশকার দিঘির পাড়ে। এবং এটাই চট্টগ্রামের প্রথম পাকিস্তান সেনাবাহিনীর অপারেশন ছিল। আমরা যখন কোতোয়ালি থেকে আসতেছি চেরাগির পাহাড়, তখন চেরাগির পাহাড় বলতো না, ওখানে একটা হোটেল টাওয়ার বলে একটা হোটেল ছিল পাশে, এই টাওয়ারের নাম ছিল হোটেল টাওয়ার। ঠিক মোড়টাকেই পাকিস্তান সেনাবাহিনী একটা 25 থেকে 26 জনের একটা ইউনিট, ইন্টেলিজেন্স ইউনিট, তারা খাকি পোশাকে ওখানে অবস্থান নিয়েছে। কিভাবে আসছে আমরা জানি না। আমরা একটু ভয় পেয়েছি, because আমরা তো কোনো মানে আসলে কোনো সৈনিক নয়, আমরা শখে এবং উত্তেজনায় অস্ত্র নিয়েছি। তো আমরা আওয়াজ পেয়ে সাহস করে আমরা গেছি ওখানে, কিন্তু আমাদের গাড়ি, আমার গাড়িটা the last one ছিল। যাওয়ার পরে আমরা দেখলাম যে কিছু খাকি অস্ত্রধারী লোক আছে, ওরা খুব, যেহেতু ওটা পাকিস্তান ইন্টেলিজেন্স ইয়ে ছিল, ইন্টেলিজেন্সের ইউনিট ছিল, ওরা আমাদেরকে আওয়াজ দিল, আমরা ছুটে গেছি অ্যান্ড they started fire. অনেকে মারা গেছে, কিছু নেবের ইয়ে ছিল। এবং আমরা যে আওয়াজটা পেয়েছিলাম সেই আওয়াজটা কিন্তু আমাদের আগে একটা গাড়িকে অ্যাটাক করেছিল। তখন টয়োটা RT40 বলতো, নতুন গাড়ি বেরিয়েছে RT40। ওই গাড়িতে বশিরুজ্জামান তিনি ছিল এবং আমার বন্ধু দীপক বড়ুয়া, চট্টগ্রামের প্রথম শহীদ ওরা দুইজন। দীপক বড়ুয়া আমার ফ্রেন্ড ছিলেন, ওরা ওখানে ফায়ার করে তাদেরকে হত্যা করে। আমরা কোনো রকমে বেঁচে এসে আমরা ফিরে এসে শতদল ক্লাবে ফিরে আসি এবং আমাদের লাইফ সেভ হয়। And then we started our again, আমরা কি করে মুক্তিযুদ্ধে যাব, কি করব না করবো, then second part of our life of freedom fight. প্রথম অপারেশনে আমরা কেমনে কেমনে বাঁচছি এটা আল্লাহর ইচ্ছায়। এটাই হলো চট্টগ্রামের প্রথম অপারেশন সেনাবাহিনীর সঙ্গে জনতার, আমরা তো জনতা, আমরা তো যোদ্ধা নই। এটাই আপনাদের কাছে জানালাম। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। প্রিয় শিক্ষার্থী, আপনারা শুনছিলেন মুক্তিযুদ্ধের স্মৃতিকথা, মুক্তিযুদ্ধের স্মৃতিকথা বলছিলেন বীর মুক্তিযোদ্ধা একরামুল করিম। তো আমরা জানি যে পাকিস্তানি হানাদার বাহিনী নানা কৌশলে আমাদেরকে পর্যদস্ত করার চেষ্টা করেছিল। আমাদের নিশ্চয়ই আরো অনেক ইতিহাস জানার ইচ্ছে আছে, আমরা আজকে এখানে জানতে এসেছি। তাই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন তো অবশ্যই আছে, আপনারা প্রশ্ন করবেন এবং আপনাদের প্রশ্নের উত্তর দেবে বীর মুক্তিযোদ্ধা একরামুল করিম। আরো একটি কথা বলে রাখছি, আপনাদের মধ্যে থেকে সবথেকে সুন্দরভাবে বাচনভঙ্গি সুন্দর যার যে প্রশ্নটি করতে পারবেন তার জন্য একটি বই উপহার আছে। আপনাদের মধ্যে থেকে প্রথম প্রশ্নটি কে করতে চান?
আপনি বলুন।
শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধার প্রতি আমার প্রশ্ন হলো, অপারেশন ইন্টেলিজেন্সিয়া কি, এটি কারা এবং কেন করেছিল?
আসলে ৯ মাসের যুদ্ধের শেষ পর্যায়ে 1971 সনে ডিসেম্বর মাস, তখন প্রথম থেকেই পাকিস্তানেরা বুঝছিল যে ওদের দিন শেষ। সবচেয়ে বড় কথা ছিল প্রেক্ষাপটগুলো, যারা বাঙালি ছাত্র জনতা, কৃষক যারা মুক্তিযুদ্ধে জয়েন করেছিল তারা সারা দেশে ছড়িয়ে পড়েছিল এবং hit and run, guerrilla warfare যেটা হিট অ্যান্ড রান করছিল, পাকিস্তানিরা পর্যুদস্ত হয়ে গেছে। মনে করো যে কোনখানে ব্রিজ ভেঙে দেওয়া হচ্ছে, কমিউনিকেশন নেটওয়ার্ক থাকতেছে না, বিদ্যুৎ কেন্দ্রগুলিকে বাস করে দেওয়া হচ্ছে, বিদ্যুৎ থাকতেছে না, ভীতিকর একটা ইয়ে হয়েছে। প্লাস কিছু নেভাল অপারেশন হচ্ছিল। তো পাকিস্তানের পর্যুদস্ত হয়ে গেছে। তখন তারা চিন্তা করলো bangladesh কে মেধাশূন্য করতে হবে। মেধাশূন্য করার জন্য তারা একটা প্ল্যান নিয়েছে, এটা ইন্টেলিজেন্সিয়া হিসাবে পরিচিত। এবং তারা ডিসেম্বর মাসের 14 তারিখ তারা ওই দিনটাকে চয়েস করে ঢাকায় যারা আমাদের মেধা, যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গবেষক ছিলেন তাদেরকে ধরে এনে রায়ের বাজারে তাকে হত্যা করা হয়েছে। This is the picture of intelligentsia.
ধন্যবাদ।
দ্বিতীয় প্রশ্নটি কে করবেন? আপনি দাঁড়ান।
শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধার কাছে আমার প্রশ্ন ছিল, ক্র্যাক প্লাটুন কি এবং তাদের কাজ কী ছিল? ধন্যবাদ।
তো আমাদের স্ট্র্যাটেজি ছিল গ্রামভিত্তিক অপারেশন নিয়ে জায়গা দখল করে ফেলা, এবং মুক্তিযোদ্ধারা গ্রামভিত্তিক অপারেশন করে বেশ কিছু জায়গা, বিভিন্ন গ্রাম উপশহরগুলো দখল করে রেখেছিল। And that was very easy because গ্রামে তখন কমিউনিকেশন নেটওয়ার্ক খুব কম ছিল, রাস্তাঘাট কম ছিল, নদীপথে যেতে হতো, রাস্তাঘাট খুবই কম ছিল। তো এই অ্যাডভান্টেজটুকু মুক্তিযোদ্ধারা নিয়েছিল গ্রামভিত্তিক। ঢাকা চিটাগংয়ে আমাদের মেইন প্রোগ্রাম ছিল, কারণ এখানে তো আর্মিরা, পাকিস্তান আর্মিরা খুব শক্তিশালী এবং তাদের উইপেন্স, ইনস্ট্রুমেন্ট সবই অত্যাধুনিক ছিল। ওদেরকে ফেস করা আমাদের মতো ইরেগুলার ফাইটারদের পক্ষে সম্ভবপর ছিল না। তো আমরা সবসময় হিট রান, হিট রান। তো ঢাকা শহরে একটা গ্রুপ করা হলো, ক্র্যাক প্লাটুন। তাদের কাজ দেওয়া হলো ওই শহর ভিত্তিক একটা জায়গা অপারেশন করো, করে সরে যাও। এটি অত্যন্ত সাকসেসফুলি ঢাকায় বিভিন্ন এলাকায় তারা অপারেশন করেছে। এতে করে পাকিস্তানি সেনাদের মনোবল ভেঙে গেছে। এখানে একটা ইনফরমেশন আমি জানিয়ে রাখি, এই ক্র্যাক প্লাটুনে আমাদের ঢাকার মেয়র ছিলেন সাদেক হোসেন খোকা, মরহুম সাদেক হোসেন খোকা, উনি মেইন দায়িত্ব পালন করতেন এবং উনি বা ওনার অপারেশনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং that played a very vital role. হ্যাঁ, তো Sadek Hossain Khoka he was the leader of that platoon. এটা হলো আসল ইনফরমেশন।
ধন্যবাদ।
তারপরে প্রশ্নটি কে করতে চান? আপনি দাঁড়ান।
শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধার কাছে আমার একটি প্রশ্নটি হলো, কাকন বিবি কে ছিলেন এবং মুক্তিযুদ্ধে তার অবদান কী ছিল?
আসলে মুক্তিযুদ্ধে পুরুষের পাশাপাশি নারীরা অনেক ভূমিকা রেখেছিল এবং বেশ কিছু নারী তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। নিশ্চয়ই তোমাদের মনে আছে আমাদের ডাক্তার জাফরুল্লাহর কথা। ডাক্তার জাফরুল্লাহ গণস্বাস্থ্যের প্রতিষ্ঠাতা ছিলেন। তার উদ্যোগে ফিল্ড হাসপাতাল করা হয়েছিল যারা যুদ্ধে, উনি এটা এই ব্রেইন চাইল্ডটা কিন্তু আমাদের ডক্টর জাফরুল্লাহ ছিলেন। তিনি ভেবে নিচ্ছেন যে যুদ্ধে তো গোলাগুলি হবে, কেউ তো আহত হলে তার চিকিৎসার দরকার। উনি ফিল্ডে আগরতলা সাইডে তিনি ইয়ে করেছিলেন, ফিল্ড হসপিটাল করেছিল। এই হসপিটালগুলিতে মেইনলি ডাক্তার এবং নার্সের ভূমিকা মেয়েরা পালন করেছে, অনেক মেয়ে ওখানে গেছিলেন। তো কাকন বিবি তিনি কিন্তু নিজেও যুদ্ধ করেছেন, বাট উনি কিন্তু অনেকটা ইন্টেলিজেন্ট কাজ করেছেন, মানে তথ্য আদান প্রদানের জন্য। মেয়েদের তো অবাধ আসা যাওয়া ছিল, ওরা কোন মেয়েদেরকে মানুষ সম্মান করে, মায়ের জাত হিসাবে দেখে, বোনের জাত হিসাবে দেখে। তো তিনি অনেক সময় আমাদের যে অংশে পাকিস্তানিরা থাকতেন, যে সৈন্যরা পাকিস্তান, সেই জায়গাটা উনি ঘুরে টুরে কোথায় কোথায় ক্যাম্প আছে, কোথায় আর্মিরা বসে রয়েছে, কোথায় তাদের ট্রেন্স আছে, এগুলো উনি তথ্য করে গেরিলাদেরকে এনে জানাতেন এবং এটা আমাদের জন্য অপারেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ধন্যবাদ তোমাকে।
এবারে চতুর্থ প্রশ্নটি কে করবেন? আপনি দাঁড়ান।
শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধার কাছে আমার প্রশ্নটি হলো, মুক্তিযোদ্ধাদের উৎসাহিত করতে চরণপত্রের ভূমিকা কী ছিল এবং চরণপত্র কোথা থেকে সম্প্রচারিত হতো?
পৃথিবীর যে কোনো যুদ্ধে প্রোপাগান্ডা এটা অনেক বড় ব্যাপার। তা আমাদের তো আসলে কোনো রেডিও স্টেশন ছিল না, টেলিভিশন স্টেশন ছিল না, অথচ প্রোপাগান্ডা করতে হবে। তখন প্রথম যে বেতার কেন্দ্র আমাদের শুরু হয়েছিল সেটা চট্টগ্রাম কালুঘাট থেকে, যেখান থেকে জিয়াউর রহমান সাহেব প্রথম বলেছেন we revolt against Pakistan, সশস্ত্র মুক্তিযুদ্ধের জন্য। তো ওই বেতার কেন্দ্রটা পরে এটা ইয়ে ছিল, পোর্টেবল ছিল, ওটাকে নিয়ে এখান দিয়ে ফটিকছড়ি দিয়ে ওটা আগরতলা হয়ে কলকাতায় চলে যাওয়া হয়েছে। এবং এমারাত্তার মুকুল চরমপত্রের তিনি ঘোষক ছিলেন। তিনি খুব সুন্দরভাবে ব্যঙ্গাত্মক রসাত্মক কায়দায় উনি মুক্তিযুদ্ধে কি হয়েছে, প্রতিদিনকার একটা প্রোগ্রাম কি হয়েছে, মুক্তিযোদ্ধারা কোথায় হিট করেছে, কোথায় অপারেশন করেছে, কোথায় করবে ইত্যাদি নিয়ে তিনি একটা অনুষ্ঠান পরিচালনা করতেন চরমপত্র। এটা খুবই পপুলার ছিল এবং বাঙালি জাতিরা, মানে এখানে তখন 7.5 কোটি মানুষ, তখন তো টেলিভিশন চিটাগংয়ে ছিল না, শুধুমাত্র ঢাকায় আর রেডিও ছিল। তো লুকিয়ে লুকিয়ে রেডিওতে লুকিয়ে লুকিয়ে বাঙালিরা স্বাধীনতার প্রশ্নে চরমপত্র শুনতেন, সন্ধ্যাকালীন অনুষ্ঠান ছিল এটা। এবং এটা জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দিত। মুক্তিযোদ্ধারা কি করছে প্রতিদিন, যে তারা যুদ্ধ করছে, তারা যে বসে নেই, তারা যে ফিল্ড অ্যাকশনে আছে, এই কথাগুলো প্রতিদিন চরমপত্রের মাধ্যমে প্রচারিত হতো। এটা দেশবাসী আন্তর্জাতিক পর্যায়ে আমাদেরকে অনেক অনেক উপরের দিকে নিয়ে গিয়েছে। ধন্যবাদ তোমার প্রশ্নের জন্য।
এবারে আমরা সর্বশেষ একটি প্রশ্ন নেব। এই পঞ্চম প্রশ্নটি কে করবেন? আপনি দাঁড়ান।
শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধার কাছে আমার প্রশ্নটি হলো, বীরশ্রেষ্ঠ মুক্তিযুদ্ধের সময় বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের ভূমিকা কী ছিল এবং তার কবরস্থান কোথায় ছিল এবং bangladesh এ কবে স্থানান্তর করা হয়?
বিশিষ্ট মতিউর রহমান সাহেব একজন পাইলট ছিলেন। তিনি পাকিস্তানের করাচিতে তিনি এয়ারফোর্সের একজন পাইলট হিসেবে সেখানে কর্মরত অবস্থায় ছিলেন। কিন্তু তার মনে বাসনা ছিল যে আমি একটা প্লেন নিয়ে আমি ইন্ডিয়াতে চলে আসবো, bangladesh এর যুদ্ধে যোগদান করব। সেই প্লেনটা যথাসম্ভব T-33 অথবা এটাকে ব্লু বার্ড বলা হয় ছদ্মনামে, T-33 প্লেনটা নিয়ে উনি গোপনে উনি ফ্লাই করা শুরু করছেন টুয়ার্ডস the Indian border, করাচির থেকে ইন্ডিয়ান বর্ডার দিকে আসছিলেন। এটা পাকিস্তানের টের পেয়ে আরও দুটো ফ্লাইট গিয়ে তাকে ধরে ফায়ার করে তাকে নিয়ে এসছে করাচি বিমানবন্দর, আবার এনে তাকে হত্যা করা হয়েছে এবং তাকে করাচিতেই দাফন করা হয়েছিল। পরবর্তী পর্যায়ে যখন বেগম খালেদা জিয়া bangladesh এর প্রধানমন্ত্রী ছিলেন, তিনি পাকিস্তানের সঙ্গে কথাবার্তা বলে তার দেহ যেটা ওটা আবার bangladesh এ এনে bangladesh এ তাকে কবর দেওয়া হয়েছে। এটাই হচ্ছে আসল উত্তর। ধন্যবাদ তোমার প্রশ্নের জন্য।
ধন্যবাদ।
আর একটু বলবে নাকি?
প্রিয় শিক্ষার্থীরা, আপনারা এতক্ষণ প্রশ্ন করলেন, প্রশ্নের উত্তর দিলেন বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধেয় একরামুল করিম স্যার। আমরা জানি আমাদের সাথে আজকে আরও একজন আছেন, আমাদের জাতির সূর্য সন্তান বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের কন্যা শ্রদ্ধেয় ফাতেমা বেগম। তিনি বর্তমানে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের শিক্ষক হিসেবে আছেন, সিনিয়র শিক্ষক। আমরা আজকে তাকে পেয়ে অনেক কৃতজ্ঞ যে তিনি আমাদেরকে সময় দিচ্ছেন। তো নিশ্চয়ই আপনাদেরকে যে প্রশ্নগুলো করা হয়েছে, আপনারা মুক্তিযুদ্ধ সম্পর্কে কতটা জানেন সে সম্পর্কেও জানার বিষয় আছে। এখন তাহলে আপনাদেরকে প্রশ্ন করা হবে, আপনারা উত্তর দেবেন এবং আপনাদেরকে প্রশ্ন করবেন শ্রদ্ধেয় ফাতেমা বেগম।
আসলে তোমাদেরকে দেখে আমার এত ভালো লাগতেছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমি স্কুলে ক্যান্টনমেন্ট পাবলিক কলেজে ক্লাসরুমে ছেলে মেয়েদের সাথে কথা বলে যে একটা ভালো লাগা কাজ করতো আমার, কিন্তু আজকে একটু অন্যরকম ভালো লাগা কাজ করতেছে যে তোমরা স্বাধীনতার 54 বছরে এসে তোমরা কি জানলা দেশ সম্পর্কে? তোমরা এই দেশের এক একটা চেয়ারে বসে আছো, এই চেয়ারটা কি তোমাদের ভাগ্যে ছিল? আসলেই ছিল। 54 বছর পরে আমরা যারা আমাদের বাবারা শহীদ হয়েছে শুধু একটা জিনিসের জন্য, এই তোমরা যেন হাসি মুখে ক্লাস করতে পারো, হাসি মুখে এই দেশটাকে ভালোবাসতে পারো, এই দেশের চেয়ারে বসে ক্লাস করতে পারো। এখন আমি স্বাধীনতার এই 54 বছরে এসে তোমাদেরকে কি প্রশ্ন করবো আমি জানি না। আমি জানি তোমরা সব প্রশ্নের উত্তর জানো। তারপর ছোটখাটো কিছু প্রশ্ন করি। মুক্তিযুদ্ধের শেষ রণাঙ্গনে কোনটি এবং কবে শত্রুমুক্ত হয় বলো তো? কে বলতে পারবো?
আপনি দাঁড়ান।
শেষ রণাঙ্গনটি শত্রুমুক্ত হয়েছিল ঢাকা মিরপুর এবং তারিখটি ছিল 1972 সালের জানুয়ারি 30 ও 31।
উত্তর সঠিক হয়েছে।
ধন্যবাদ।
প্রিয় শিক্ষার্থীরা, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে অপারেশন সার্চলাইট কি এবং এটার পরিকল্পনাকারী কে?
অপারেশন সার্চলাইট হলো এটি সংঘটিত হয়েছিল 1971 সালের 25শে মার্চ কালরাত। পাকিস্তানি হানাদার বাহিনীরা ঘুমন্ত নিরস্ত বাঙালির উপর যে হত্যাকাণ্ড চালিয়েছিল তাকেই হচ্ছে আমরা ইতিহাসে জানি অপারেশন সার্চলাইট হিসাবে, এবং এটি মূল পরিকল্পনাকারী হচ্ছে ইয়াহিয়া খান। ধন্যবাদ।
হ্যাঁ, প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আমার, তোমরা অপারেশন সার্চলাইট নিয়ে বলেছো। এবার তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, সরকার গঠনের ঘোষণাপত্র পাঠ করেছেন কে এবং জেনারেল ওসমানীকে কত সালে বাংলাদেশের সেনাপ্রধান নিযুক্ত করা হয়?
প্রথম প্রশ্নটির উত্তর হলো অধ্যাপক ইউসুফ আলী এবং পরের প্রশ্নটির উত্তর হলো 1971 সাল 18 এপ্রিল।
ঠিক আছে, ভেরি গুড, ভেরি গুড। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আমার চতুর্থ প্রশ্ন হলো বাংলাদেশে কয়জন বীরশ্রেষ্ঠ এবং তার মধ্যে একজন বীরশ্রেষ্ঠ হচ্ছে মতিউর রহমান, ওনার ফুল পদবি কি এবং উনি কোন বিমান নিয়ে পাকিস্তান থেকে বাংলাদেশে এসেছিলেন?
প্রথম প্রশ্নটির উত্তর হলো আমাদের বাংলাদেশে বিশেষ সংখ্যা হচ্ছে 7 জন। ম্যাডাম যেটা বলেছিল যে মতিউর রহমানের পুরোপুরি পদবিটি হচ্ছে ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, এবং তিনি যে ফ্লাইটটি চালিয়ে বাংলাদেশে এসেছিল সেটা হচ্ছে 333।
Very good, very good, very good,
প্রশ্নটি হচ্ছে, ডাক্তার সেতারা বেগম কোন সেনাবাহিনীর কোন পদে ছিলেন এবং মুক্তিযোদ্ধা সংসদ কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম কি?
আপনার প্রশ্নটির উত্তর হলো ডক্টর সেতারা বেগমের পদবি কী ছিল? পদবি ছিল ক্যাপ্টেন এবং মুক্তিযুদ্ধ সংসদ কর্তৃক পত্রিকাটির নাম হলো সাপ্তাহিক মুক্তি বার্তা।
very good, very good, সুন্দর হয়েছে, ঠিক হয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ প্রশ্নোত্তর পর্ব চলছিল। প্রশ্নোত্তর পর্বে প্রশ্ন করছিলেন জাতির সূর্য সন্তান বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের কন্যা শ্রদ্ধেয় ফাতেমা বেগম এবং প্রশ্নের উত্তর দিচ্ছিলেন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবার উদ্দেশ্যে এটাই বলতে চাই যে তোমরা সবাই কম বেশি ভালোই মুক্তিযুদ্ধের সম্পর্কে জানো, তবে আরও জানা প্রয়োজন। আমরা মুক্তিযুদ্ধ সম্পর্কে জানবো, এটি আমাদের ইতিহাস, এটি আমাদের গর্ব, এটি সম্পর্কে আমাদের ভালোভাবে জানাটাই আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তো তোমরা সবাই ভালো করেছো। এবারে প্রশ্ন উত্তর পর্ব এবং প্রশ্ন করে যারা বিজয়ী হয়েছে আমি তাদের নাম বলবো। প্রশ্ন করে যে পুরস্কার পেয়েছে সে হচ্ছে মোহাম্মদ পিয়াল পারভেজ। প্রশ্নোত্তর পর্বে তৃতীয় স্থান অধিকারকারী ফাইরোজ ইয়াসমিন। দ্বিতীয় স্থান অধিকারকারী পূজা চক্রবর্তী। প্রথম স্থান অধিকারকারী মোহাম্মদ শামীম উদ্দিন।
বাংলাদেশ টেলিভিশনের মুক্তিযুদ্ধের ইতিহাস ঐতিহ্য প্রোগ্রামের মুক্তিযুদ্ধের কথা অনুষ্ঠানে উপস্থিত বিটিভির প্রযোজক মহোদয়, সম্মানিত অপরাজিতা ম্যাডাম, আমাদের প্রিয় একরাম ভাই এবং বীরশ্রেষ্ঠ রুহুল আমিন সাহেবের কন্যা ফাতেমা বেগম, আমার প্রিয় সহকর্মী এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আমি ইউএসটিসির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করব আজকে যা আমরা শিখলাম সেটা আমাদের সহকর্মীদেরকে, বন্ধুবান্ধবদেরকে এগুলি আমরা প্রচার করব। বিটিভি আমাদের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য এবং যারা মেহমান আসছেন সবাইকে ইউএসটিসির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে এই ধরনের আরও অনেক প্রোগ্রাম হবে বিটিভির উদ্যোগে, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ঐতিহ্য নিয়ে অনুষ্ঠান মুক্তিযুদ্ধের কথা। আমরা বিশেষ কৃতজ্ঞতা জানাবো আমাদের আজকে যে অতিথিবৃন্দ ছিল, আমাদের আজকের অতিথিবৃন্দের মধ্যে শ্রদ্ধেয় বীর একরামুল করিম স্যারকে কৃতজ্ঞতা এবং আরো অনেক বেশি কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের কন্যা শ্রদ্ধেয় ফাতেমা বেগমকে, তিনি আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। অন্য কোনো প্রতিষ্ঠানে আবারও দেখা হবে। এই পর্যন্ত আল্লাহ হাফিজ।